Hello beautiful people, welcome করছি আমার আরও একটি ব্লগে। কেমন আছো সবাই? আমাদের আজকের ব্লগটা কিন্তু একটু ইউনিক হতে যাচ্ছে, কারণ টোটো করতে করতে আমরা আজকে আপনাদের নিয়ে যাচ্ছি কক্সবাজারের ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে। কক্সবাজারের ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট বলতে বোঝানো হয় আলগনিকে, যেখানে পাবেন অথেন্টিক কক্সবাজারের ফ্লেভার সমৃদ্ধ খাবার এবং অবশ্যই কিন্তু ফ্রেশ। আমাদের হোটেল থেকে রেস্টুরেন্টে আসতে আমাদের ভাড়া লেগেছে 50 টাকা। আলগনির ওয়াল ডেকোরেশনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
সো প্রথমে ওনাদের হ্যান্ড ওয়াশ সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অলমোস্ট বিকেলের দিকে যেহেতু আমি দুপুরের খাবার খেতে এসেছি, আমার কিন্তু ইউজ ক্ষুধা লেগেছে, তাই আমি আর দেরি করছি না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আমি আজকে কী কী আইটেম অর্ডার করেছি আলগনিতে।
এখানকার রাইসটা আমার বেশ ভালো লেগেছে, কারণ এটা বাসমতি চালের, তো অন্যরকম একটা ফ্লেভার আসছিল।
দেন আমি এখানে নিয়েছি একটি রূপচাঁদা ফ্রাই, এখানে নিয়েছি আমি 6টা আইটেমের ভর্তা। সো এই ভর্তা প্লেটে রয়েছে প্রথমেই ডাল ভর্তা, ছুরি শুটকির ভর্তা, দেন এখানে আছে কাঁচকলার ভর্তা, দেন আছে আপনার চিংড়ি মাছের ভর্তা, আরেকটা কি শাকের ভর্তা যেন, শাকটার নাম আমার ঠিক মনে নেই, কিন্তু এটাও খুব মজা লেগেছে আমার কাছে।
দেন এখানে রয়েছে খাসির রেজালা, দেন এই দিকে রয়েছে আপনার গরুর মাংস ভুনা, এটাও একটু অন্যরকম স্বাদ লেগেছে। দেন এখানে আছে একটা মিষ্টি বড়ই আচার, যেটা আমার খুব ভালো লেগেছে। আর এই দিকটাতে আছে হচ্ছে ডাল, ডালটা খুব ঘন। আর এইদিকে যেই সালাদটি রয়েছে, কাটা সালাদ, এটা আমার খুব পছন্দের সালাদটা। আমি অ্যাকচুয়ালি এভাবে মাখানো সালাদটাই পছন্দ করি বেশি, তো ওরা এটাই সার্ভ করেছে। সো প্রথমেই আমি টেস্ট করছি রূপচাঁদা ফ্রাইটা, এটা খুবই মজাদার আসলেই। সবগুলো খাবারই আমার কাছে ভালো লেগেছে, যদিও ক্যামেরায় সবগুলো বন্দি করা হয়নি, বাট ডালটা স্পেশালি আরও বেশি ভালো লেগেছে। আমি সুদা সুদা এই ডালটা খেয়েছি। দেন হচ্ছে লাল শাক একটু টেস্ট করেছি, এটাও ভালো লেগেছে, একটু ডিফারেন্ট স্বাদ ছিল। দেন হচ্ছে আমি হচ্ছে গরুর মাংসটা একটু ট্রাই করেছি, এটাও কিন্তু খুবই আমি ছিল। সো তিনজনের এই খাবারের প্রাইস পড়বে আপনার 1035 টাকা। সর্বশেষে হচ্ছে আমি আচারটা টেস্ট করেছি। কোথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার, তো এই আচারটার মাধ্যমে কিন্তু আমার খাবারের পূর্ণতা পেয়েছে। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।